ও মায়া মায়া গো, ট্রেনিং বলে নাই, বুঝছেন নি?
এটা নোয়া নোয়া হাইলা বাড়ান কি লেগে আমার কাছে আইছে? উমায়া মায়া গো মায়া, এটা কি তো কো?
আপনাকে একটা প্রশ্ন করব, আপনি কি সে প্রশ্নের জন্য প্রস্তুত?
উমায়া গো, আপনি তো গীতা কোন? আমি কি তা অস্ত্র জমা দিছি ট্রেনিং কি তো ভুলে গেছি না? আমি ময়মনসিংহা বেড টাইন, আপনি কি তা মনে করছুন? উমায়া গো,
ও মায়া মায়া গো, ট্রেনিং বলে নাই, বুঝছেন নি? আচ্ছা যাই হোক, যেহেতু ট্রেনিং বলেন নাই সেহেতু আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি সেই প্রশ্নের জন্য প্রস্তুত?
এটা নোয়া নোয়া হাইলা বাড়ান কি লেগে আমার কাছে আইছে? উমায়া মায়া গো মায়া, এটা কি তো কো? বেড়া আমার একটা মেডাল বলছে গো।
ও মায়া মায়া গো, আমি কইতেছি কি, হে কইতেছে কি? আমি কইতেছি বাংলাদেশের ষষ্ঠী জেলার মধ্যে কোন জেলা সব থেকে উঁচু আর কোন জেলা সব থেকে নিচু, সেটা আমি আলিয়া নূরকে প্রশ্ন করব। আর সে যদি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে তার সাত দিনের মধ্যে বিয়ে হবে, আর যদি উত্তর না দিতে পারে তাহলে বিয়ে তো দূরের কথা, কোনো ছেলের দিকে না, বাচ্চা না, বিয়ে তো দূরের কথা, কোনো ছেলের দিকে চোখ তুলে তাকাতে পারবো না।
বাচ্চা হইতো না, বাচ্চা হইতো না।
তো যাই হোক, আমরা চলে যাচ্ছি সোজা আলিয়া নূরের কাছে। যে আলিয়া নূর, এখন বলেন বাংলাদেশের ষষ্ঠী জেলা, ঠিক আছে, সে ষষ্ঠী জেলার মধ্যে দুইটা জেলা উঁচু আর নিচু, দুইটা জেলার মধ্যে কোন জেলা
উমায়া মায়া গো মায়া, বেড়া করে আমার করে ডুবাইলছে গো, এটা কি তো কয় আমি?
পারবেন?
আমরা ময়মনসিংহা বেটে নিতে কি বুঝি। আচ্ছা ঠিক আছে, আপনি যেটা কইছেন আমার যতটুকু মনে হয়, বাংলাদেশের সব থেকে উঁচু জেলার ভিতর আপনার রাঙামাটি বা পার্বত্য যে জেলাগুলো আছে, আহ ওই জেলাগুলো উঁচু, আহ উঁচার দিক দিয়া।
হুম হুম
আর যদি নিচার দিক দিয়া কোন সমতল ভূমি, তাইলে তো কয়েকটা জেলাই আছে।
কয়েকটা জেলা না, আমি বলছি ষষ্ঠী জেলা। বাংলাদেশে ষষ্ঠী জেলা আছে, সেই ক্ষেত্রে ষষ্ঠী জেলার মধ্যে দুইটা জেলা একবারে সব থেকে উঁচু আর একবারে সব থেকে নিচু, এটা বলতে হবে। দুইটা জেলা, আপনি পার্বতী এটা অঞ্চল এটা অঞ্চল,
আপনি কি ভূমির কথা বলছেন নাকি?
আমি জেলা জেলা ষষ্ঠী জেলার মধ্যে, যেমন নোয়াখালী।
আচ্ছা, যদি উপরের জেলা বলেন, সব থেকে উপরের জেলা হচ্ছে পঞ্চগড়, বাংলাদেশের একদম উপরে।
হ্যাঁ
আর যদি সব থেকে একদম নিচে যদি বলেন, একদম বাংলাদেশের কোনা, তাহলে টেকনাফ থেকে তেতুলিয়া।
প্রিয় গাইস, পঞ্চগড় বলছে, এটা কি পঞ্চগড় কি নিচু নাকি উঁচু বলছেন?
পঞ্চগড় উঁচু।
আচ্ছা গাইস, পঞ্চগড় উঁচু বলছে আর টেকনাফ থেকে তেতুলিয়া সেটা নিচু বলছে। আসলে সঠিক উত্তর কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি উত্তর ঠিক হয় তাহলে অবশ্যই আলিয়া নূর বিয়ে করতে পারবো।
আপনার সাথে হবে, আমার হুজুরকে লাগবে।
ওমা ও মায়া মায়া গো, মারে কে রে, আপনি আমার মারছেন কে রে?
ওকর কুইটাল বাম, ওকর সুক্ক বাগানের মতো ওকর স্যাটকাইল বাম।
করতে লাগবেন মানে কি? আমি কোনো অপরাধ করেছি? আমাকে মারবে কেন?
এই আমরা ময়মনসিংহের যে বাগান গুলা শুন না বিটেন গুলা, আর লাইক করবেন, সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, বুঝছুন?
হ্যাঁ।
বাড়ার ঘরের বাড়ার করে কুইটাল বাম।
তো গাইস, ঘটনা হইলে গিয়ে আরাম্মা কইছিল বাংলাদেশের ষষ্ঠী জেলার মধ্যে সব থেকে উঁচু জেলা হইছে দিনাজপুর আর সব থেকে নিচু জেলা হইছে কিশোরগঞ্জ। তো কিশোরগঞ্জ সব থেকে নিচু জেলা, আপনারা তো জানেন হাওয়ার নদী আর নদী বন্যা হইলে ডুবে যায়। তো সেই ক্ষেত্রে আবার দিনাজপুর সব থেকে উঁচু জেলা, পাহাড় আর পাহাড়, সেটা আমার আম্মুর কথা, আমার কথা না। তো সেই ক্ষেত্রে আলিয়া নূর কি বলছে না বলছে, আসলে যদি তবুও ওনার কথা সঠিক হয় আর আর আম্মার কথা সঠিক হয় তাহলে সেটাও জানাবেন যে আমার আম্মার কথা ঠিক আছে কিনা আর আলিয়া নূরের কথা ঠিক আছে কিনা, দুটোটা মিলাইয়া আপনারা কমেন্ট করে জানাবেন কোন জেলা সব থেকে উঁচু আর কোন জেলা সব থেকে নিচু।
কিলো এত সুন্দর শাক কই ফেলছিস।
এই বিষয় নিয়ে আমি ভিডিও এখানে রাখতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।